ওর ওকে বলে ভালো আছে বাবা বলা খুব সহজ বাবা বলা খুব সহজ করা খুব কঠিন একটু হাসির ছলে কথা বলি কেন জানেন মাঝে মাঝে মাইন্ড টাকে ফ্রি করানো হয় পাইটাকে ফেরি করিয়ে আবার আনা হয় অন্য কোন কারণ নয় অনেকে বোঝে না ভুল ভাল বকে কিতমিরের মতো জ্ঞান যদি হয় কিতমিরের মতো জ্ঞান কি বললাম বাবা যারা বলুন যারা বলুন কিতমির এই নামটা মনে রাখুন কিতমির কিতমির শব্দটার নামটা মনে রাখুন কিতমির নামটা মনে রাখুন আমার এক ছাত্র আর ছাত্রী

দরকার নেই সব ছেড়ে দাও ওসব কথায় কান দিও না তুমি তুমি যেমন টিচিং করছো টিচিং করো তা আমি তাকে বলেছিলাম কিতমিরের মতো জ্ঞান যদি হয় তাহলে সমস্যা ও মেয়েটা বুঝতে পারে না কোথাও বলছে স্যার আপনি তো তাহলে জানলাতে একটা কুকুরের নাম কিতমির তাই না জানলাতে একটা কুকুরের নাম কি যাবে আপনারা খেজুর খান পরে খেজুরের আঁটির গায়ে দেখবেন একটা পাতলা পর্দা থাকে না আজকে টেস্ট করে দেখবেন খেজুর খাবেন খেজুরের আঁটির গায়ে দেখবেন একটা পাতলা পর্দা থাকে ওই পর্দাটার আরবি হলো কিটমির কোরআন আছে সুরায় ফাতিরে সুরায় ফাতিরে তাফসির করতে গিয়ে আমি আলোচনা করি সুরা কোরআন এই কিটমির শব্দটা কোরআনে আছে সুরায় ফাতিরে 22 নম্বর পারা আল্লাহ বলেন মায়াম বিকুন মিন কিটমির যারা আমাকে ছাড়া অন্যকে ডাকে আমার রসুলকে ছেড়ে দিয়ে অন্যের পথ ধরে তাদের অবস্থা ওই কিতমিরের মতো তারা যাদেরকে অনুসরণ করে তারা তাদের কিপমিরের মতো উপকার করতে পারবে না অর্থাৎ খেজুর খেজুর পাঠি খেজুর দানার গায়ে যে পাতলা পর্দা তার মতো উপকার করার ক্ষমতা তাদের নেই তাহলে তথ্য চাচ্ছিল তা বললাম কিতমিরের মতো জ্ঞান নিয়ে যদি কেউ কাউকে কামড়া কামড়ি করে বাবা খবরদার এটা করতে যাবেন না আপনাদের হাতে ধরে বলছি বা আপনারা আম মানুষ আম মানুষ কোরআন কি বলছে হাদিস কি বলছে এই সব নিয়ে থাকুন বাপ হালাল হারামটা বেঁচে খান আপনাদের থেকে না জাহান্নামার ফার্স্ট গেটেই আব্দুল্লাহ ইল মারুককে দেখতে পাবেন আচ্ছা পরে আয়ত আসছে দেখেন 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 আল্লাহ বলছে আবদুল্লাহ মারু তুই তো খুব ওয়াজ করছিস কি রে সাড়ে দশটায় উঠেছিস সাড়ে বারোটা বাজতে যায় দু ঘন্টা খুব তো হাসি হসিয়ে এদিক দিক করে খুব আজ করছিস তুই নিজে নামাজ পড়িস আল্লাহ বলছে আমি বলিনি তুই নিজে পাঁচ তো নামাজ পড়িস তুই তোর বাম্মার ভাত দিস তোর চরিত্রটা ঠিক আছে তুই নিচে হালাল খাবার খাস কোরান বলছে আমি বলিনি ইয়া আই এই টোনটা কোন বক্তার টোনের সঙ্গে মিলবে না আমি একজনের নকল করি গো বা আমি একজনের সত্য কথাই কোরআন সামনে মিথ্যা বলবো কেন আমি একজনের নকল করি তবে তিনি কোন ব্যাটা ছেলে নন তিনি একজন মেয়ে ছেলে সেই মেয়ে ছেলের কোরআন তেলাবাত আমি নকল করি আর সেই মেয়েটি অন্য কেউ নাই বাপ সে হলো আমার অভাগিনী আম্মা যা আল্লাহ তার জান্নাত নসিব করুক আমার আম্মাজান আল্লাহর নবী আবু বাক্কর ওমর উসমান আয়সা খাদিজা ফতেমা কিমা বহুবার স্বপ্নে দিদার হয়েছে আল্লাহ করিয়েছেন তো আমি আমার আম্মাজানের কোরআন তেলাবাদ নকল করি পুরুটা হয় না মেয়েদের গলা সরু আমার গলা তো মোটা তো মা যতটুকু ছেলে যতটুকু পারি মায়ের এইজন্য জন্য মা বলে দে মা পেটে ধরলে মা হওয়া যায় না আর জন্ম দিলে বাপ হওয়া যায় না বাপমা হতে গেলে প্যারেন্টস হতে গেলে কিছু রেসপন্সিবিলিটি আছে দায়ে দায়িত্ব আছে বাপ্মার দায়িত্ব ওয়াচ করলে কল্পনা করতে পারবেন না আমরা তো সারা জীবন ছেলেদের ভুল করে বলে বেরিয়েছি মাম্মার ভুল শুনলে চলতে যাবে বলবো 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 মাম্মার ভুল দুটো বলবো বলবো আচ্ছা দুটোই বলবো মাম্মার ভুল বলবো ছেলের ভুল বলবো অসুবিধা হবে চলে একটু বলে দিচ্ছি আগে ফ্রেন্ডটা বলবো আগে মাম্মার ভুলটা বলব সারা দিন তো সারা জীবন তো শুনেছেন ছেলেদের ভুল ছেলেদের মেয়েদের ভুল আজকে বৌমার ভুল তারপরে আবার ছেলেমেয়ের ভুল তুলবো তাহলে মাইনাস ক্লাস হয়ে যাবে টেনশন নেবেন না এই বাবা ইউটিউব ইউটিউবরা পুরাতন ছেলে ভালো ছেলে ইউটিউব ভালো এরাই কেটে খেতে তোলে না অনেক সময় কি করে দেখবেন এই প্রথম পাঠটা বলে না আমি যেখানে একটা কথা বলেছি কাটিং করে কাটিং করে ছেড়ে দাও ছেড়ে দিয়ে অন্য কিছু বক্তা আছে তারা ওই কাপের কাপের कुलकर्णी পালটা বল কোন প্রসঙ্গে বললো কি কারণে বললো কোন দিক থেকে বলেছে কি ব্যাপারে বলেছে সেটা সে বুঝবার মূর্খ তো না বুঝে একদম বাজে বাজে কথা এক একদatte বলতে শুরু কর দিকি কিছু বুঝতে পারলেন বাবা আর এগুলো করে ইউটিউব অলরা বেশি ওই কাটিং করে ভিউ পাওয়ার লোবে আর মনির সাহেবদের একে অপরের আলাদা দিচ্ছেন ইউটিউব খুললে দেখবেন এইসব করে আমার যে ছেলেগুলো এসছে না এই ছেলেগুলো এরম কাজ করে না এরা জানে যে হুজুরের কথাগুলো যতটুকু ছাড়ে আমি এদের বলে দিয়েছি বাবা তোরা যতটুকু ছাড়বি পুরোটাই ছাড়বি নইলে ছাড়তে হবে না ওরা ঠিক সঠিক কথাটা ছাড়ে আমি তাও বলে দিয়েছি হয়তো আমার মুখ থেকে দু একটা বাজে ভাষা বেরিয়ে গেলে তোরা কচি কেটে দেওয়ার চেষ্টা করবি ওটা ছাড়বি না হয়তো দেখেন নিজের ভুল নিজে বুঝতে পারে না ঠিক না আমার আজ স্কুলে পরীক্ষা ছিল আমি সেন্টারে গার্ডে ছিলাম একটা দেখতে পাচ্ছি আজকের মাদ্রাসা বোর্ডের অঙ্ক ছিল ম্যাথ ম্যাথ অঙ্ক তো একটা মানে ত্রিকোণমিতি করছে ত্রিকোণমিতি sin θ cos θ cos θ তা মান করছে ছেলেটা ভুল করছে আমি দেখতে পাচ্ছি তারপরও ছেলেটাকে জিজ্ঞেস করছি ভালো ছেলে বললাম জিজ্ঞেস করছি করছি তুই যে অঙ্কটা করছিস এটা ডিগ্রিটার মানগুলো ঠিক আছে ও দিকে ছিয়া

ছেলেটা ভুল করছে বললাম কচি তোর অঙ্কটা ভুল হচ্ছে না তো ও বলছে না স্যার আমি অঙ্কটা পারফেক্ট করছি কিন্তু আমি দেখতে পাচ্ছি ভুল এই জন্য বলি শোনেন নিজের ভুল নিজে বুঝতে পারে না ঠিক না বেটি আমার ভুল আমি বুঝতে পারবো না বাবা আমি মনে করছি ঠিক বলছি কিন্তু আমার ভুল আপনারা বুঝতে পারবেন ঠিক না বেটি আপনি ভুল বললে আপনি বুঝতে পারবেন না আমি বুঝতে পারবো এই জন্যে শিক্ষকের প্রয়োজন হয় কেন কোন মানুষ যদি ভুল বলে কোন বক্তা যদি ভুল বলে তো সেই বক্তার ভুলটাকে সংশোধন করার নিয়ম কি শুনে নি রাজ বলে যাচ্ছি বলবো শুনে নি রেগুলো আল্লাহ নবীর সামনে একজন সাহাবি অজু করছে কি করছে অজু করছে তার অজুটা ভুল হচ্ছে পানি ছিটি ছিটি যাচ্ছে গায়ে ভুল হচ্ছে কি নবী দেবী কি নবীর আদর্শ দেখো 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 নবীজি ওর অজুটা হয়ে গেল হয়ে যাওয়ার পর নবীজি ওকে ওই শোনো শোনো জি আচ্ছা একটু দাঁড়াও তো আমি অজু করছি হচ্ছে কি দেখো আমি করছি হচ্ছে কি তো নবীজি অজু করলেন সাহাবিটা দেখলেন দেখার পরে বললেন ইহার রসুল আল্লাহ আমার অনেক উল সংশোধন হয়ে গেল ইহা রসুল আল্লাহ তো তুমি নবীর মধ্যেই পড়ো না যদি তোমার ভুল সংশোধন করা হয় তুমি লোকের মান পাওয়ার জন্য লোকের ভুল সংশোধন করাতে গিয়ে মান পাওয়ার জন্য করো আল্লাহ তোমাকে ঘরের বিছানায় বেজতি করবে ঘরের বিছানায় বেজতি করবে ভাবতে পারবে না খবরদার নাই বা কারোর ভুল যদি সংশোধন করাতে হয় আদর্শ আল্লাহর কোরআনের দলিল রসুরুল্লাহ তাকে ঠিকই সুন্দর করে বলে দেখবে সে ভুল সংশোধন করার পরে সে তোমার প্রতি ভালোবাসা তার বেড়ে যাবে তার মজবুত হবে ঠিক না বেটি আর তাকে যদি কটু কথা বলে যদি তার আদারসন পাতার জন্য তোমারও সে পাল্টা জবাব খুঁজে বেড়াবে ঠিক না বেটি এতে করে সাধারণ মানুষ অদপথে যাবে এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি বা কোনো আলেমের যদি

মাকামাতে খুলে দিলে পড়তে গেলে ভেঙে যাবে সুবুজ যদি পড়তে দেওয়া হয় কি হবে আল্লাহ পাক ভালো যায় আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছে খবরদার এটা করবেন না কাউকে কোন আলেমকে কোনো আলেমকে অপমান করার চেষ্টা করবেন না কোন আলেমকে অপমান করার চেষ্টা করবেন না বাজে কথা বলতে যাবে না আপনি কথা যদি শুনে থাকেন শুনেন শুনেন যদি কথা শুনে থাকেন তার নাম্বার যদি থাকে ফোনের যুগ তো এখন ফোনের যুগ তাকে ডাইরেক্ট ফোন করো না বা স্টেজে যদি সে থাকে তাকে বলো না ও ভাই এই যে কথাটা বললে না ভাই এটা তোমার ঠিক হয়নি একটু ভেবে দেখো সে আলেমটা না

তার কাছে অপছন্দের জিনিস সমস্ত আমি কুলু তোরা লোককে বলে বলে বেড়াস নিজেরা কিন্তু করিস না আমি একজন মলি সাহেব হয়ে আপনাদেরকে বড় বড় লেকচার দিচ্ছি নামাজ পড়বেন রোজা রাখবেন অর্থ থাকলে হজ করবেন জাকা দাদাই করবেন স্ত্রীর হক আদায় করবেন পিতা মাতার সেবারত্ন করবেন ভাই ভাই মিলে মিছে চলবেন বাবা আমার বাড়িতে গিয়ে দেখুন আমার বউ নামাজ পড়ে না আমার স্ত্রী নামাজ পড়ে না আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না

এতগুলো দরু শরীফ পড়লাম যার যেটা পছন্দ সে সেটাই পড়বেন দরু দুই মারামারি করতে যাবেন না জানো এখন দেখি সামান্য জিনিস নিয়ে একে অপরের মধ্যে মারামারি ঝগড়া কাটা কাটি খালা খালি হয় বা আপনাদের আমি অনুরোধ করছি বা এই সব দিক থেকে একটু দূরে সরে থাকবেন ছোট্ট একটা কথা আপনাকে বলি বলি পৃথিবীর সবথেকে কঠিন কাজ কি আর পৃথিবীর সবথেকে থেকে সহজ কাজ কি এইটুকু শুনে বক্তব্য শুরু দিয়ে আলোচনার শুরু দিয়ে এইটা শুনে ব্রেনটা ক্লিয়ার হয়ে যাবে পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা নিজেকে নিয়ে সমালোচনা করা